আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আলু দিয়ে মুরগির পা রান্না করে দেখাবো। এইভাবে আলু দিয়ে মুরগির পা একবার রান্না করে দেখবেন, এটা গরম ভাতের সঙ্গে আবার রুটি পরোটার সঙ্গেও খেতে পারবেন। এভাবে একবার রান্না করে দেখতে পারেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। অনেকে তো মুরগির পা রান্না করে খান, আমি যেভাবে এই রেসিপিটা করেছি একবার হলেও এভাবে করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আলু দিয়ে মুরগির পা রান্না করার জন্য প্রথমে আমি পাগুলো কিন্তু পরিষ্কার করে নিয়েছি। এবার গরম পানিতে 5 মিনিটের মতো জাল করে নিব। কড়াইয়ে পানি গরম করে তারপরে মুরগির পাগুলো দিয়ে দিলাম। এগুলোকে নাড়াচাড়া করে আমি 5 মিনিট জাল করে নিব। এতে করে মুরগির পা থেকে কিন্তু অনেকটাই ময়লা বের হবে। এই তো জাল করার পর দেখতে পাচ্ছেন কতটা ময়লা বের হয়েছে। পাগুলো উঠিয়ে এখন পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিব। কড়াই পরিষ্কার করে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু কড়াইটা চুলায় বসাইনি। প্রথমে সব মশলাগুলো দিয়ে তারপর আমি চুলাতে বসিয়ে দিব। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিলাম, এরপরে গরম মশলা, তেজপাতা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পেঁয়াজ কুচি। এরপরে দিয়ে দিব একটা টমেটো কুচি। অবশ্যই টমেটোটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খেতে বেশি মজা লাগবে। এরপরে দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি শুকনা মরিচ গুঁড়া, এরপরে দিয়ে দিব জিরা গুঁড়া, এরপরে দিয়ে দিব আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি মশলাগুলো কষানোর জন্য। এবার কড়াইটা আমি চুলায় বসিয়ে মশলাটাকে কষিয়ে নিব। খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিতে হবে যেন টমেটো পেঁয়াজ গলে যায়। যখন দেখবেন মশলা থেকে তেলটা ভেসে উঠেছে তখন বুঝে নেবেন মশলাটা কষানো হয়ে গেছে। এই তো দেখতে পাচ্ছেন আমার এখানে মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিব আগে থেকে পরিষ্কার করে রাখা মুরগির পা আর হচ্ছে কেটে রাখা আলু। যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেতে পারেন। এবার এগুলোকে দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে আমি মশলার সঙ্গে মিশিয়ে নিব। এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে মুরগির পাগুলোকে কষিয়ে নিব। এতে করে অনেক সুন্দর কষানো হবে আর সিদ্ধ হয়ে যাবে।
ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি, এবার ঢাকনা দিয়ে দিব। এইভাবে আমি বেশ কিছুক্ষণ মুরগির পাগুলোকে কষিয়ে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর মুরগির পাগুলো কষানো হয়ে গেছে। এগুলো কষাতে কষাতে দেখবেন এর গা থেকে তেল ছেড়ে দিবে, তখন বুঝে নেবেন এগুলো কষানো হয়ে গেছে। তো এগুলো কষানো হয়ে গেছে, এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিব। দিয়ে ঝোলটা গাঢ় হয়ে যাওয়া পর্যন্ত এটাকে রান্না করে নিব। পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, এবার ভালো করে নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। অনেকে আছেন এই মুরগির পাটা খেতে পছন্দ করেন না, তবে আমি যেভাবে রান্না করেছি এভাবে একবার রান্না করে খেয়ে দেখতে পারেন। এভাবে রান্না করলে এটা গরম ভাত, রুটি, পরোটার সঙ্গেও খেতে পারবেন। একবার হলেও এভাবে রান্না করে দেখতে পারেন, আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিব, আর এর মধ্যে দিয়ে দিব 4টা কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে দিব। দিয়ে 5 মিনিটের মতো রান্না করে নিব। নামানোর আগ দিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে ভাজা জিরার গুঁড়া, দিয়ে এটাকে নামিয়ে নিব। আমি ঢাকনা দিয়ে দিচ্ছি, আর বেশ কিছুক্ষণ পর এ তো আমার রান্নাটা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেতে পারেন। আমি বলবো যারা কখনো মুরগির পা খান না, এভাবে একবার আলু দিয়ে রান্না করে দেখতে পারেন। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। খুব সহজভাবে আলু দিয়ে মুরগির পা রান্নাটা আমি করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। আজ এ পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।